ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ বদর আল বুসাইদের সঙ্গে মাস্কাটে সাক্ষাৎ করেন তিনি। এ সময় ভিসা প্রসঙ্গ ছাড়াও দুই দেশের পারস্পরিক স্বার্থের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। পাশাপাশি দুই দেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী উদযাপন করতে সম্মত হয়েছে। অষ্টম ভারত মহাসাগর সম্মেলনের সাইডলাইনে এই বৈঠক হয়। পররাষ্ট্র উপদেষ্টা বিপুল সংখ্যক বাংলাদেশিদের থাকা ও কাজের সুযোগ দেয় ওমান সরকারকে ধন্যবাদ জানান। পাশাপাশি ডাক্তার, প্রকৌশলী, IT পেশাদার এবং নার্সের মতো বাংলাদেশি পেশাদারদের নিয়োগের জন্য ওমান সরকারের বিবেচনার জন্য অনুরোধ করেন। এছাড়া বাংলাদেশ থেকে জাহাজ নির্মাণ প্রযুক্তিবিদ নিয়োগসহ জ্বালানি খাতে ওমান সরকারের সহযোগিতা কামনা করেন। ওমান ছাড়াও তৌহিদ হোসেন কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সুলতান আল মুরাইখির সাথেও বৈঠক করেছেন। তিনি কাতারের প্রচুর সংখ্যক বাংলাদেশি প্রবাসীদের কাজের সুযোগ করে দেওয়ার জন্য সেদেশের সরকারকে ধন্যবাদ জানান। আরও বেশি দক্ষ জনশক্তি নিতে কাতারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতিনিধিদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়া কাতারকে বাংলাদেশে বিনিয়োগ করতেও আহ্বান জানান তিনি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।